একটি গভীর সবুজ অরণ্যে, যেখানে সূর্য রশ্মি পাতার ফাঁক দিয়ে উঁকি দিচ্ছিল এবং হাওয়ায় বুনো ফুলের গন্ধ ভেসে আসছিল, সেখানেই বাস করত একটি ছোট পাখি, যার নাম ছিল লিয়া। সে ছিল সাধারণ কোনো পাখি নয়। তার পালকগুলো রোদের আলোতে ঝলমল করত, তার চোখগুলো তারকা মতো ঝলমলে ছিল এবং তার হৃদয় ছিল কোমল, নরম এবং বিস্ময়ে পূর্ণ। কিন্তু লিয়ার একটি অদ্ভুত অভ্যাস ছিল। প্রতিদিন সে যা কিছু অনুভব করত, আনন্দ বা দুঃখ, শান্তি বা ভীতি, সে সেই স্মৃতি একটি ছোট পাথরে খোদাই করে ফেলত নিজের ঠোঁট দিয়ে। এই পাথরগুলো ছিল তার অনুভূতির ডায়েরি, যা সে একটি ছোট কাপড়ের ব্যাগে রাখত এবং যেখানেই যেত তা তার ডানায় বেঁধে নিয়ে যেত। প্রথম দিকে এই অভ্যাসটি ছিল জাদুকরী। লিয়া তার স্মৃতিগুলো সংগ্রহ করতে ভালোবাসত। সে বিশ্বাস করত যে ভালো মুহূর্তগুলো মনে রাখলে সে হাসিখুশি থাকবে এবং দুঃখজনক স্মৃতিগুলো লিখে রাখলে তা সে ছাড়তে পারবে। তার ব্যাগটি হয়ে উঠেছিল অনুভূতির একটি খাজনা, একটি জায়গা যেখানে প্রতিটি শিক্ষা, প্রতিটি হাসি, প্রতিটি অশ্রু ছিল একটি স্থান। সে নিজেকে বলত, যদি কখনো ভুলে যাই আমি কিভাবে আমি হলাম, এই পাথরগুলো আমাকে মনে করিয়ে দেবে। কিন্তু দিন যতই চলতে থাকল, ব্যাগটি ততই ভারী হতে লাগল। প্রথমে একটা মাত্র পাথর তেমন কিছু মনে হতো না, কিন্তু সময়ের সাথে সাথে তা তার ডানাকে ভারী করে তুলতে লাগল। তার উড়ান ধীর হয়ে গেল, তার শরীরেও টান অনুভূত হতে লাগল। তবুও সে থামল না। সে পারত না। সে বিশ্বাস করত যে ব্যাগটি ছাড়লে মানে সে নিজেকে ছেড়ে দেবে। একদিন দুপুরে এক ছোট ক্লান্তিকর উড়ানের পর একটি শাখায় বিশ্রাম নিচ্ছিল লিয়া। সেখানেই সে মিলল এক পুরনো বুড়ো পেঁচা, নাম ওরো। অরণ্যে তার জ্ঞান আর বুদ্ধির জন্য সবার কাছে পরিচিত ছিল। তার পালক ছিল ধূসর এবং পরিধেয়, এবং তার চোখে ছিল হাজার হাজার ঝড়ের শান্তি। সে লিয়ার ডানায় বাঁধা ছোট ব্যাগটি লক্ষ্য করল এবং মৃদুভাবে জিজ্ঞেস করল, তুমি কেন এই বোঝা বহন করছ, ছোট্ট পাখি? লিয়া মিষ্টি হাসি দিয়ে উত্তর দিল, এই ব্যাগে আমার জীবন রয়েছে। প্রতিটি আনন্দ, প্রতিটি কষ্ট, প্রতিটি শিক্ষা যা আমি পার করেছি, সবকিছু এখানে আছে। পেঁচাটি মাথার কিছুটা ঝুঁকিয়ে তার ক্লান্ত ডানাগুলো দেখে বলল, তাহলে তুমি কি আজকের মধ্যে বাঁচো, নাকি তোমার পিঠে গতকালের বোঝা নিয়ে উঠছ? লিয়া পুরোপুরি বুঝতে পারল না। সে শুধু একটি সৌজন্যমূলক হাসি দিল এবং উড়ে চলে গেল। কিন্তু সেই উড়ানটিও আজকের তুলনায় ভারী অনুভূত হচ্ছিল। প্রথমবারের মতো প্রশ্নটি তার মনে রয়ে গেল। দিনগুলি চলে গেল। তার শরীর আরও ক্লান্ত হয়ে পড়ল, তার ডানা শক্তিহীন হয়ে পড়ল।
ব্যাগটি এখন প্রায় পূর্ণ হয়ে উঠেছিল। তবুও সে থামতে পারল না। সে লিখতে এবং স্মৃতি সংগ্রহ করতে চলেই গেল। প্রতিটি মুহূর্ত এখনও গুরুত্বপূর্ণ মনে হচ্ছিল, কিন্তু কিছু একটা তার ভেতরে বন্দী হয়ে যাচ্ছিল। মনে হচ্ছিল সে অতীতে উড়ছে, ভবিষ্যতের দিকে নয়। তাহলে এক রাতে একটি প্রবল ঝড় বয়ে গেল অরণ্যের মধ্যে। হাওয়ায় হুঙ্কার উঠছিল, গাছগুলি কেঁপে উঠছিল, আর আকাশ থেকে বৃষ্টি ঝরছিল যেন স্বর্গ থেকে নদী পড়ছে। সব পশু পাখি আশ্রয়ের জন্য দৌড়ে চলল। লিয়া একটি নিরাপদ শাখায় উড়তে চেষ্টা করল, কিন্তু ব্যাগটি এত ভারী ছিল যে তার ডানা তাকে তুলে নিতে পারছিল না। সে সংগ্রাম করল, আতঙ্কিত হল, যতটুকু সম্ভব ঠেলে দিল, এমনকি একটি শক্তিশালী হাওয়া তাকে নিচের দিকে ঠেলে দিল। সে মাটিতে আছড়ে পড়ল। ব্যাগটি ফেটে গেল আর পাথরগুলি চারপাশে ছড়িয়ে পড়ল। কিছু পাথর তার কোমল শরীরে পড়ল। সে সেখানে পড়েছিল, এতটাই ক্লান্ত যে সে চলতে পারছিল না, ঠিক সেই স্মৃতির তলায় চাপা পড়েছিল যেগুলো সে সংরক্ষণ করতে চেয়েছিল। সেই রাতে ওরও আবার লিয়াকে খুঁজে পেল। সে ধীরে স্তরে তার পাশে বসে রইল। বৃষ্টি মৃদু হয়ে তার পালকগুলো থেকে ধুলো ধুয়ে নিচ্ছিল। বিষণ্ণ কণ্ঠে সে কানে কানে ফিসফিস করল, স্মৃতিগুলো তোমাকে পথ দেখানোর জন্য, তোমাকে দাফন করার জন্য নয়। তুমি সব কিছু বহন করার চেষ্টা করেছিলে, আর শেষে জীবনটাই ভুলে গিয়েছিলে। পরের সকালে যখন সূর্য শান্ত অরণ্যের ওপর উঠে এল, অন্য পাখিরা একত্রিত হল। তারা ছড়িয়ে থাকা পাথরগুলোর দিকে তাকাল, লিয়ার স্থির শরীরের দিকে তাকাল, এবং তারা কিছু বুঝতে পারল। একে একে তারা নিকটবর্তী পর্বতটিতে উড়ে গেল এবং নিজেদের পাথরগুলো ছেড়ে দিল, দুঃখ, অনুশোচনা, দোষ, এমনকি গর্বের পাথর। তারা তাদের জীবনে যা কিছু ঘটেছে তা ভুলে যায়নি, কিন্তু তারা আর সেগুলো বহন করতে চায়নি। তারা প্রতিজ্ঞা করল, তারা হালকা, মুক্ত এবং আরও উপস্থিত থাকতে চাবে। সেই দিন থেকে একটি ঐতিহ্য শুরু হল। অরণ্যের প্রতিটি পাখি তাদের গভীরতম শিক্ষাগুলো পাথরে খোদাই না করে তা বাতাসে খোদাই করতে শুরু করল, গান, উড়ান এবং ভালোবাসার মাধ্যমে। আকাশ আর ভারী বোঝা তোলা পাখিদের নয়, তা এখন বেলঞ্জ ছিল হালকা মনের পাখিদের। এই গল্পটি যদিও সাধারণ, তবুও এটি জীবন সম্পর্কে একটি শক্তিশালী পাঠ দেয়। লিয়ার মতো আমাদের অনেকেই আমাদের অতীতকে বহন করে, যে কোন রকম আনন্দ বা দুঃখ যেন তা আমাদের মূল্য নির্ধারণ করে। আমরা স্মৃতিগুলোর, অনুশোচনার, পুরনো ক্ষত এবং এমনকি অতীতের গৌরবের মধ্যে আটকে পড়ি এবং সেগুলোকে আমাদের হৃদয়ের ব্যাগে জমা করি।
আমরা নিজেকে বলি, এসবই আমাদের যা হওয়ার তা করে তোলে। কিন্তু সময়ের সাথে সাথে সেই অনুভূতির পাথরগুলো আমাদের ভারী করে তোলে। তারা আমাদের শক্তি চুরি করে নেয়, আমাদের মনকে ম্লান করে ফেলে এবং আমাদের সঠিকভাবে বর্তমান অনুভব করা বা ভবিষ্যতের জন্য স্বপ্ন দেখার থেকে বাধা দেয়। সত্য হল, স্মৃতিগুলো গুরুত্বপূর্ণ। তারা আমাদের শিক্ষা দেয়, আমাদের মনে করিয়ে দেয় এবং আমাদের বৃদ্ধি গড়ে তোলে। কিন্তু তারা শেকল হওয়ার জন্য নয়। আমরা গতকালের ছায়ায় বাঁচার জন্য তৈরি হইনি। যদি আমরা ছাড়তে না শিখি অতীতের ব্যথা, দোষ, হতাশা বা এমনকি আরাম, তাহলে আমরা একসময় অগ্রসর হওয়ার জন্য খুব ক্লান্ত হয়ে পড়ব। লিয়ার মতো আমরা ঝুঁকিতে পড়ব, যেসব কিছু আমরা ছাড়তে চাই না তা আমাদের ধ্বংস করবে। পূর্ণভাবে বাঁচতে আমাদের হালকা হয়ে বাঁচতে হবে। এর মানে হল অন্যদের এবং নিজেকে ক্ষমা করা, অতীত থেকে শিক্ষা নেয়া কিন্তু তার জন্য বন্দী না হওয়া এবং প্রতিদিন নতুনভাবে একটি খোলা হৃদয়ে ওঠার সিদ্ধান্ত নেয়া। জীবন হল পাথরের ব্যাগ যা আমাদের বহন করতে হবে। এটি একটি খোলা আকাশ যা আমাদের উড়ানোর জন্য অপেক্ষা করছে।